হ্যাঁ ভাই, কথা বললাম, ওরা বললো যে ভাই এটা পসিবল হবে না, কারণ হচ্ছে অনেক জায়গায় চলে গেছে, তো অনেকে রাইট ম্যানেজারে আছে, সো এতগুলো ভিডিও আসলে এগুলো এভাবে রিমুভ।
হ্যাঁ হ্যাঁ, কোনো
এবার ফাঁস হলো তৌহিদ আফ্রিদির কল রেকর্ড। ডিবি হারুনকে বাঁচানোর জন্য কত কিছুই না করেছে আফ্রিদি, কত মানুষের কাছেই না রিকোয়েস্ট করেছে। কতটা ভালোবাসা ও টান থাকলে এরকম করতে পারে আফ্রিদি। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
মানে মানে ফেসবুক থেকে 90% নিলেও হয়।
ভাই এখন আসলে পসিবল হবে না, ওরা এটাই বললো যে ভাই মানা করে দেন, এটা পসিবল হবে না এভাবে।
পসিবল? তাই?
জি ভাই।
এখানে আফ্রিদি একটা IT এক্সপার্টের সাথে কথা বলছিল। এই কল রেকর্ডটাই ফাঁস হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এটা নিয়ে মিডিয়া পাড়া তোলপাড়। আফ্রিদি বলে যে হারুন আঙ্কেলের টুনটুনির ভিডিওটা জানে রিমুভ করে দেওয়া হয়, তাতে যত টাকা লাগে সব আফ্রিদি দিবে। কিন্তু সেখানে IT expert clear করে বলে দেয় যে এই ভিডিওটা ডিলিট করা সম্ভব না, কারণ এই ভিডিওটা অনেকের কাছে অলরেডি আছে, অনেকের কাছে চলে গেছে, অনেক ড্রাইভে ডাউনলোড করা, অনেক সফটওয়্যারে আছে, এটা কোনোভাবেই সম্ভব না। প্রিয় ভিউয়ার্স, এই বিষয় নিয়ে আপনার কি মতামত সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।